আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। জায়গাটা হলো পাঁচ কাঠা জায়গা, একদম স্কোয়ার একটা জায়গা, বিশ ফিট রাস্তার সাথে, কাঁচপুর টার্মিনালের একটু পরেই মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের পাশেই জায়গাটা, স্কোয়ার জায়গা এবং সামনে দোকান করা যাবে, পাশাপাশি বাড়িটা অনেক সুন্দর হবে। এবং এক যেহেতু হালট আছে, যেহেতু সরকারি রাস্তা, অন্য পাশে যে রাস্তাটা ওটার অর্ধেক দিতে হবে।
রাস্তায় এক পাশে রাস্তা।
জায়গাটা স্কোয়ার জায়গা, আমরা আপনাদের দেখাচ্ছি। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আছি কাঁচপুর যে টার্মিনালটা, টার্মিনালের এখানেই আছি আমরা।
এটা হলো
কাঁচপুর যে নতুন করে যে টার্মিনালটা হচ্ছে, এই টার্মিনালটাই যেহেতু মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের যে গেট বা কাঁচপুর, কাঁচপুরের পরে কাঁচপুর যে টার্মিনাল, যে সায়দাবাদ থেকে যে টার্মিনালটা আসতেছে ওই টার্মিনালটাই, এই টার্মিনালের পাশ দিয়ে আমরা জায়গাটাতে যাব। যেহেতু এই টার্মিনালের যে পাশ দিয়ে পশ্চিম পাশে যে রাস্তা আছে, রাস্তাটা অ্যাটাচড এই জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, কাঁচপুর, কাঁচপুর পুলিশ ফাঁড়ি হয়েও এই যে যে করো বললে আপনাদের দেখায় দেবে কাঁচপুর পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়ির পরেই আমরা এই জায়গাটাতে যাব। আমরা এখন যাচ্ছি। দেখেন এটা হলো Mosharraf Hossain school and college. Mosharraf Hossain school and কলেজের গেট অলরেডি আমরা দেখাচ্ছি, অনেক বাচ্চারা এখানে দেখেন। এই স্কুলের পাশেই আমরা জায়গাটা দেখাবো। জায়গাটা হলো পাঁচ কাঠা জায়গা, স্কোয়ার একটা জায়গা, এবং এই পিচ ঢালাই বা ঢালাই করা এই রাস্তাটা অ্যাটাচড। এটা কাজ হচ্ছে, এই জন্য মূলত এখন একটু দশ বারো ফিট দেখাচ্ছে। এটা বিশ ফিট, ষোলো ফিট, বিশ ফিট রাস্তা। আর এই রাস্তাটা হলো সরকারি রাস্তা, যেহেতু এই জায়গাটা থেকে এই রাস্তাটার কোনো অংশ যায়নি, এই রাস্তাটা বাদ দিয়ে পাঁচ কাঠা আপনাদের মাফি দেওয়া হবে। এবং এই যে দশ ফিট রাস্তাটা, এই রাস্তাটার অর্ধেক দিতে হবে, যেহেতু পশ্চিম পাশে যে রাস্তাটা। আর জায়গাটা আমরা স্কোয়ার জায়গা, আমরা আপনাদের হাঁটি দেখাবো। জায়গাটা বরাট করা, এখনই বাড়ি করতে পারবেন, চাইলে এইখান দিয়ে দোকান করতে পারবেন। এবং স্কোয়ার জায়গা, চারপাশে কমপ্লিট বাউন্ডারি করা আছে, তিন পাশে বাউন্ডারি করা আছে এবং পাশাপাশি বালু দিয়ে ভরাট করা আছে। এবং দেখেন ফলট আকারে যে বিক্রি করা হয়েছে, আমরা সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে ফলট ফলট করে বিক্রি করা হয়েছে, এই যে দেখেন আমরা চারিপাশে হাঁটি আপনাদের দেখাবো। এবং এই রাস্তাটার মধ্যখানে একটা ফিলার করা আছে বা খুঁটি করা আছে। দেখেন আমরা এই যে এ পাশ দিয়ে সোজা আর এই পাশ দিয়ে ঠিক মেইন রোড। এখানে দোকানঘর করলে এখন ভাড়া দিতে পারবেন, ভালো একটা ভাড়া এখানে। আর এখানে ভরাট করা জায়গা, এখানে টিন সিট করলেও এখানে প্রচুর ভাড়া। এই যে দেখেন আমরা দেখাচ্ছি, যেহেতু চারিপাশে সীমানা করা আছে, এখানে যেহেতু প্লট আকারে অলরেডি কমপ্লিট করা আছে, প্লট প্লট করা আছে, পাশাপাশি রাস্তাটা বাইর করা আছে। এবং দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি চারিপাশে এই যে সামনে দোকানঘর আছে, সামনে আপনি চাইলে এখনই দোকান দিয়ে এখনই ভাড়া চলে। আর পাশাপাশি এখানে স্কুল, মাদ্রাসা, কলেজ সব কিছুই হাতের নাগালে এবং সব কিছু মিলে প্লেসটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা যে অনেকে চাই যে সুন্দর একটা প্লেস বা ফিস ডালের রাস্তার সাথে একটা হালটের সাথে যে রাস্তাটা, এই রাস্তাটা দেখেন সামনের রাস্তাটা আমরা যেহেতু এটা সরকারি রাস্তা এই জন্য এই রাস্তাটা বাদ দিয়ে পাঁচ কাঠা, এই রাস্তাটা বাদ দিয়ে পাঁচ কাঠা এবং পাঁচ কাঠা মাফি দেওয়া হবে। আর পাঁচ কাঠা অলরেডি যেহেতু কমপ্লিট করা আছে এবং যেহেতু বাউন্ডারি করা আছে, বাউন্ডারি করে প্লট প্লট করে কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এই জায়গাটার কাঠা হলো আঠাশ লক্ষ টাকা কাঠা, কাঠা আঠাশ লক্ষ টাকা। আর আমরা টার্মিনাল থেকে এবং পুলিশ ফাঁড়ি থেকে, কাঁচপুর পুলিশ ফাঁড়ি থেকে একদম কাছেই, হাঁটিয়ে আসলে তিন চার মিনিট লাগবে এখানে আসতে আপনার। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই পিচঢালের রাস্তা থেকে আপনি যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর, অনেক ভালো। আর জায়গাটা আমরা দেখেন, আমরা একদম সোজা এই পাশ দিয়ে সোজা, এই যে এই পাশ চারিপাশেই, যেহেতু চারিপাশে খুঁটি করে চারিপাশে সীমানা করে তারপরে পাঁচ কাঠা এখানে জায়গা কমপ্লিট করা হয়েছে। এবং দেখেন এই যে রোডটাতে দুই পাশে কিন্তু ড্রেন ব্যবস্থা হবে, এই জন্য মূলত জায়গাটা খালি রাখছে। এখানে বিশ ফিট রাস্তা হবে। আর এই যে কাঁচপুর যে টার্মিনালটা, এখানেই কাঁচপুর পুলিশ ফাঁড়ি, কাঁচপুর টার্মিনালটা এই জায়গাটা থেকে সামান্য, মানে এখান থেকে আপনি আসলে এই জায়গা দিয়েই চার পাঁচ মিনিটে আপনি জায়গাটাতে আসতে পারবেন। আর আমরা অনেকেই চাই হালটের সাথে বা কাঁচপুর একদম টার্মিনালের পাশে একটা জায়গা, এই জায়গাটার দাম আপনারা আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন তখন বুঝতে পারবেন এখানে কত চলে। এখানে আঠাশ লক্ষ টাকা কাঠা, আশেপাশে যখন আপনারা একটা জায়গার দাম থাকে, আমরা চাইলেও এখানে কমাইতে পারবো না। আর আমরা চাইলেও একটা জায়গা কম জায়গা দাম কম বেশি বলার কোনো সুযোগ নাই। আশেপাশে আপনারা আসলে জিজ্ঞাসা করতে পারবেন। দাম কম থাকলে আমরা জোর করে বেশি নেওয়ার সুযোগ নাই। আর আপনারা আশেপাশে জিজ্ঞাসা করলে আপনারা এমনি দামটা নিয়ে সব কিছু সহজ হয়ে যাবেন। আর এটার কাগজপত্র আমি যতটুকু জানি একদম ক্লিন কাগজ, তারপরও আপনারা যাচাই বাছাই করে নেবেন, যেহেতু এখন কাগজপত্র যাচাই করা অনেক সহজ। আর আমরা একটা জায়গায় একটা ইনভেস্ট যখন করি অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু ইনভেস্ট করে। আর আমরাও প্রত্যেক জায়গায় যে আমরা নিজেরা বায়না করে আমরা চ্যানেলে দেব, এটা একটা হয় না, যেহেতু এটা আমাদের বায়না করা না, আমার আরেক ভাইয়ের বায়না করা জায়গা। তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমাদের দিক থেকে আমরা যতটুকু চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাপোর্ট দিতে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যখন আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তখন প্রথম অবস্থা আপনি ভিডিওটা পাবেন এবং আপনার রেঞ্জের উপরে আপনি নেওয়ার মতো হলে আপনি এই জায়গাটা নিতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।